রাধে রাধে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সকল কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন ভিডিও নিয়ে আমি আবারও চলে এসেছি তোমাদের সকলের সঙ্গে আরও একটা সত্য ঘটনা শেয়ার করব বলে। 6 মাস বয়সে বাচ্চাটির মা বাবা দুজনেই একসঙ্গে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। তখন বাচ্চাটির দেখশুন করছিল তার দিদা। তো 6 মাস বয়স থেকেই দিদা সেই বাচ্চাটিকে মানুষ করছিল। তো দিদারও বয়স হচ্ছিল আর সংসারও তেমনভাবে চলতো না, কারণ তার দেখাশোনা করার কেউ ছিল না। তো দিদা নাতিকে দেখার জন্য দিদা একটা জায়গায় কাজ করতো, তো দিন আনতো দিন খেত। এইভাবেই চলতে চলতে বাচ্চাটা যখন একটু বড় হলো তখন ভাবলো এইভাবে বাচ্চাটাকে রাখলে তো চলবে না, তাকে তো একটু পড়াশোনা করাতে হবে, তাকে তো জ্ঞান অর্জন করানোর জন্য কোথাও ভর্তি করাতে হবে। কিন্তু আমার কাছে তো এত সামর্থ্য নেই যে আমি তাকে কোথাও ভালো করে টাকা পয়সা দিয়ে পড়াবো। তারপরে সে এই কথাটা একজনকে বলেছিল। সে বলল যে জঙ্গলের ওই পারে একটা গুরুকুল আছে, সেই গুরুকুলে যদি বাচ্চাটাকে দেওয়া হয় তাহলে কোনো টাকা পয়সা লাগবে না, এমনিতেই শিক্ষা অর্জন করতে পারবে তোমার নাতি, ওখানে গিয়ে কথা বলে দিয়ে আসো। এই কথা শুনে দিদা আশ্রমে গুরুকুলে চলে গেছেন, গিয়ে কথা বলে এসছে আমার নাতিকে এখানে যদি আপনারা পড়াশোনা করান তাহলে অনেক উপকার হয়, আমার নাতিকে আমি পড়াশোনা করাতে চাই, কিন্তু আমার তো এত সামর্থ্য নেই যে আমি পড়াবো, তাই আপনারা যদি আমার নাতিকে এখানে পড়ান। তো গুরুকুলে কথা বলার পর ওখানের মহারাজ রাজি হয়ে গেছেন আর বলেছে যে ঠিক আছে, তুমি তোমার নাতিকে কাল থেকে এখানে শিক্ষা নেওয়ার জন্য পাঠিয়ে দিও। দাদি কথা বলে চলে এসছে আর বাড়ি এসে মনে মনে খুব দুশ্চিন্তা করছে যে এত গভীর জঙ্গল, আর এই জঙ্গলের ওই পারে গিয়ে আমার নাতি কি করে যাবে, এত জঙ্গলের কাছখানে অনেক ধরনের জন্তু থাকতে পারে, তো আমি বাচ্চাটাকে কি করে পাঠাবো, আর আমিও যদি কোথাও কাজে না যাই তাহলে সংসারটাই চলবে কি করে, আর দুবেলা খাবারই খাবো কি করে, তার জন্য আমি তো ওকে রোজ নিয়ে যেতে পারবো না, ওকে তো একাই যেতে হবে। সেই কথা ভেবে ভেবে দিদা অনেক কষ্ট পাচ্ছে আর কান্না করছে, কিন্তু কি করবে, নাতিকে তো পড়াতে হবে, তাই নাতিকে দিয়ে এসছে ভর্তি করিয়ে। আর নাতিকে বারবার করে বলছে, দেখ বাবা, আমাদের তো কেউ নেই, আমি আর তুই, তুই ছাড়া আমার কেউ নেই, আমি ছাড়া তোর কেউ নেই, তার জন্য যখন তুই এই দিক দিকে পড়তে যাবি জঙ্গল দিয়ে তখন তুই একদম ভয় পাবি না, যদি তোর মনে হয় কোথাও ভয় পাচ্ছিস তাহলে তুই তোর গোপাল দাদাকে ডেকে নিবি, জোর করে আওয়াজ দিবি, দেখবি তোর গোপাল দাদা তোকে এসে রক্ষা করবে। তো বাচ্চাটা যেহেতু খুবই ছোট, সহজ সরল, আর বাচ্চাটার মনেও রয়েছে যে গোপাল দাদা আছে। তো সে জঙ্গল দিয়ে যখন যাচ্ছিল সকালবেলা গুরুকুলে পড়াশোনা শিক্ষা অর্জন করার জন্য, তখন বাচ্চাটা যখন যাচ্ছে জঙ্গল দিয়ে দেখছে যে অনেক জন্তু জানোয়ারের আওয়াজ আসছে। তো বাচ্চাটার মাথায় তুরন্ত মনে চলে আসলো আমার দিদা তো আমাকে বলে দিয়েছে যে আমার গোপাল ভাইয়া আছে যে জঙ্গলে গরু চড়াতে আসে, তাহলে ওকে ডাকলেই আওয়াজ দেবে। বাচ্চাটা জোরে জোরে ডাকছে, গোপাল দা গোপাল দা করে ডাকছে, কিন্তু গোপাল একবারে ডাকে সাড়া দেয়নি। তারপরে সে অনেকবার জোরে জোরে ডাকলো গোপাল দা গোপাল দা করে। তারপরে গোপাল অনেকগুলো গরু তার বাছুর নিয়ে এগিয়ে এসে মুখের সামনে দাঁড়ালো বাচ্চাটার। তখন বলছে, তুমি কি আমার গোপাল দা? আমাদের ভগবান শ্রীকৃষ্ণ লাড্ডু গোপাল হেসে বলছে, হ্যাঁ আমি তোমার গোপাল দা। তখন বলছে, আমার তো খুব ভয় লাগছে, আমি তো এদিক দিয়ে যেতে পারবো না, তুমি কি আমাকে এইখান থেকে গুরুকুল আশ্রমে পড়াতে দিয়ে আসবে? আমাদের লাড্ডু গোপাল মুচকি হাসি করে বলল যে হ্যাঁ, তোমাকে দিয়ে আসবো। তারপর বাচ্চাটাকে নিয়ে গুরুকুল আশ্রমের সামনে দিয়ে বলল, তুমি এখান থেকে এখন চলে যাও আশ্রমে। তখন বাচ্চাটি আবার বলছে, গোপাল দা, যখন পড়া স্কুল ছুটি হয়ে যাবে তখন কিন্তু তুমি আবার আমাকে বাড়ি পৌঁছিয়ে দিয়ে আসবে, কিন্তু না হলে আমার তো ভীষণ ভয় লাগে। তো আমাদের লাড্ডু গোপাল হেসে বলল যে ঠিক আছে, আমি আবার বাড়িতেও দিয়ে আসবো। গুরুকুলে যখন ছুটি হয়ে গেছে তখন বাচ্চাটি আবার ডাকছে, গোপাল দা গোপাল দা, আমাকে বাড়ি দিয়ে আসো। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ আবারও চলে আসলো, তাকে নিয়ে জঙ্গলের ওপারে দিয়ে এসছে, দিয়ে বলছে যে বাড়ি চলে এসছে, এখন তুমি চলে যাও বাড়িতে। এদিকে বাচ্চাটার দিদা খুব দুশ্চিন্তা করছে যে এত দূর জঙ্গলের ওপারে নাতিকে পড়তে দিয়েছি, নাতি এখনও বাড়ি আসছে না। দাদি এদিকে খুব দুশ্চিন্তা করে করে মানে অস্থির হয়ে যাচ্ছে। তেমনই সময় নাতি বাড়িতে ঢুকেছে, ঢোকার পরে বলছে যে জঙ্গল দিয়ে গেছিলি বাবা, কোথাও কোনো কষ্ট হয়নি তো, ভয় পাওনি তো তুমি? তখন বলছে, না দিদা ভয় পাইনি, তুমি বলেছিলে না জঙ্গলে কোথাও যদি চিৎকার করি তাহলে গোপালদাকে ডাকবো, আমি গোপালদাকে ডেকেছি, আমি জঙ্গলে অনেক ভয় পেয়েছি, অনেক জন্তু জানোয়ারের আওয়াজ পেয়েছি, আর আমি চিৎকার করে গোপালদা ডেকেছি, গোপালদা ঠিক এসে আমাকে গুরুকুল পর্যন্ত দিয়ে এসে, আবার গুরুকুল ছুটি হওয়ার পরে আমাকে এই পারেও দিয়ে গেছে। বাচ্চাটার দিদা মুচকি হাসি দিয়ে বলছে যে নিশ্চয়ই কোনো গোয়ালাকে দেখেছে, তাকেই হয়তো গোপালদা ভেবে নিয়েছে, সেই ভেবে দিদা চুপ করে রয়েছে। এরকম তার পরের দিন সকালবেলা আবার গেছে। এটা তার রোজকার নিয়ম হয়ে গেছে, জঙ্গলের কাছে গেলেই সে গোপালদাকে ডাকবে আর গোপালদা এসে তাকে দিয়ে যাবে, নিয়ে যাবে, এই করে করেই চলতে থাকলো। একদিন গুরুকুলে মহারাজের জন্মদিন ছিল, তো গুরুকুলের মাতাজি ছিল, সে সব বাচ্চাদেরকে নিমন্ত্রণ করেছে, যেহেতু মহারাজের জন্মদিন ছিল সব বাচ্চাদের নিমন্ত্রণ করেছে। বাচ্চাটা বাড়ি এসে তার দিদাকে বলছে যে আজ কালকে সকালবেলা আমার গুরুকুলে নিমন্ত্রণ আছে, কারণ আমাদের মহারাজের জন্মদিন আছে, সবাইকে নিমন্ত্রণ করেছে। তো নিমন্ত্রণ বাড়িতে গেলে বলো দিদা, খালি হাতে কি যাওয়া যায়? খালি হাতে তো যাওয়া যায় না, তাহলে আমি কি খাবার বানিয়ে নিয়ে যাব আমার মহারাজ গুরুজির জন্য? তখন ওর দিদা বলছে, আমরা তো নিজেরাই ঠিক করে খেতে পারি না, দিন আনি দিন খাই, কত কষ্ট করে চলছি, আমরা আর গুরুজিকে কি দেব? গুরুজিকে দেওয়ার মতন আমাদের কাছে তেমন কোনো কিচ্ছু নেই। বাচ্চাটার মন খারাপ হয়ে গেল। সে পরের দিন গুরুকুল যেতে চাইছে না, অনেক জোর করছে তার দিদা, তাও যেতে চাইছে না। বাচ্চাটা বলছে, নিমন্ত্রণ বাড়িতে কি খালি হাতে যাওয়া যায় দিদা? তখন দিদা বলল, নিমন্ত্রণ বাড়িতে খালি হাতে গেলেই কিচ্ছু হয় না, তুমি তো ওখানে শিক্ষা অর্জন করতে যাচ্ছ, শিক্ষা অর্জন করতে গেলে ওখানে ছুটি নেওয়া যায় না, তুমি যাও। তখন বাচ্চাটার মন খুব খারাপ। আর এদিকে আমাদের laddu gopal শ্রীকৃষ্ণ বাচ্চাটার জন্য কিন্তু জঙ্গলের ওপারে অপেক্ষা করছে, কখন বাচ্চাটা আসবে তাকে নিয়ে গুরুকুলের সামনে দিয়ে আসবে। আমাদের লাড্ডু গোপালেরও প্রত্যেক দিনের রুটিন হয়ে গেছিলো বাচ্চাটাকে গুরুকুলে দিয়ে আসা নিয়ে আসা। বাচ্চাটা মন খারাপ করে দিদার কথা শুনে বাড়ি থেকে খালি হাতেই বেরিয়েছে। বেরিয়ে আস্তে আস্তে জঙ্গল পার হচ্ছে। এদিকে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, তিনি তো অন্তর্যামী, তিনি তো সব কিছুই জানেন যে ছোট বাচ্চাটির মনে কী চলছে আর তার মনে এত দুশ্চিন্তা কেন। তাও ভগবান শ্রীকৃষ্ণ বাচ্চাটিকে জিজ্ঞেস করেছে, তোমার মন কেন খারাপ, তোমার কি হয়েছে? তখন বলছে, আজকে আমাদের মহারাজের জন্মদিন, কিন্তু আমি তার জন্য কোনো উপহার নিয়ে যেতে পারি না। আমার দিদা বলেছে আমরা তো রোজ খাবার খেতে পাই না ভালো মন্দ, তাই গুরুজির জন্য কোনো খাবার আমরা দিতে পারবো না, তাই আমার মন খারাপ। নিমন্ত্রণ বাড়িতে গেলে খালি হাতে যাওয়া যায়, তুমি বলো গোপালদা? আমাদের laddu gopal মুচি মুচি হাসছে আর হেসে হেসে বলছে, সত্যিই তো নিমন্ত্রণ বাড়িতে তো খালি হাতে যাওয়া যায় না। ঠিক আছে, তোর গোপালদা যখন আছে তাহলে তোর চিন্তা কিসের, তুই কেন খালি হাতে যাবি? এই নে এক ঘটি দুধ নিয়ে তুই তোর গুরুজির কাছে দিবি। তো বাচ্চাটা খুব খুশি, যাক কোনো কিছু যখন নিতে পারিনি, আমার গোপালদা এক ঘটি দুধ দিয়েছে, সেই দুধটা নিয়েই আমি গুরুজির কাছে যাই। দুধটা নিয়ে গিয়ে সে গুরুজির কাছে গেছে, গিয়ে উপহার হিসাবে তা মাতাজির কাছে দিয়েছে, বলল যে গুরুজিকে এটা দিয়ে কিছু বানিয়ে খাওয়াতে। গুরুজিও দেখছে এত ছোট ঘটির মধ্যে এতটুকুনি দুধ সে উপহার নিয়ে এসছে। তো গুরুজি বলেছে ঠিক আছে নিয়ে এসো, আমি অবশ্যই খাবো, এটা সাইডে রেখে দিয়েছে। তো মাতাজিকে বলছে যে তুমি সব কিছু খেতে দিচ্ছ কোথায়, আমি যে দুধটা এনেছি সেই দুধটা তো একবারও তুমি গুরুজিকে খেতে দিচ্ছ না, এটা দাও না মাতাজি, আমার গুরুজিকে খাবে, আমি এত কষ্ট করে নিয়ে এসেছি। এই কথা বলছে বারবার করে মাতাজিকে। আর সে রান্নাঘরে একটা জায়গায় দুধের বাটিটা রেখে দিয়েছিল, ঘটিটা। আর ঘটিটা যখনই বারবার বাচ্চাটা গিয়ে দেখছে ঘটিটা যেখানেরটা সেখানেই রয়েছে, সেই ঘটির দুধটা আর ব্যবহার করেনি। তারপর বাচ্চাটি বলছে, মাতাজি এই দুধটা এখানের দিকে গুরুজিকে দাও না। তখন মাতাজি মুচকি হাসছে আর বলছে, এইটুকুনি দুধ আমি কি করে দেব? তো গুরুজির জন্য যে পায়েসটা রান্না করেছে সেই পায়েসে সেই দুধের লোটা থেকে দুধটা ঢেলে দিচ্ছে। আর কি এমন অলৌকিক ঘটনা ঘটেছে, দুধটা যখনই ঢালছে দুধ ঢেলেই যাচ্ছে ঢেলেই যাচ্ছে, দুধের ঘটি আর কিছুতেই খালি হচ্ছে না। সেই করতে করতে এক গামলা হয়ে গেছে, বালতি হয়ে গেছে, ঘরে যত বাসনপত্র ছিল সব কিছুতে ঢালছে, কিন্তু ঘটি কিছুতেই ফাঁকা হচ্ছে না, ঘটির দুধ সমানে সব কিছুতে পড়ে যাচ্ছে, আবার ঘটি যেমন রাখছে তেমনি ঘটি ভর্তি হয়ে যাচ্ছে। সেই দেখে মাতাজি চিৎকার করছে, গুরুজি গুরুজি তাড়াতাড়ি আসো, এই লুটাটা কোথার থেকে এসছে, এটার মধ্যে থেকে তো দুধ শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। তখন গুরুজি বাচ্চাটিকে জিজ্ঞেস করেছে, এই ঘটিটা বাবা তুমি কোথার থেকে নিয়ে এসো, তুমি এটাতে দুধ দিয়েছে, তুমি কোথার থেকে নিয়ে এসছো বলো আমাকে। তখন ছোট বাচ্চাটি বলছে, কেন, এটা তো আমার গোপালদা আমাকে দুধ দিয়েছে, যে গুরুজির জন্মদিনে এই উপহারটা দিতে। আমার গোপালদা আমার হাতে এই দুধের লোটাটা দিয়ে বলল যে গুরুজির হাতে দিয়ে বলবে দুধ হলো অমৃত। গুরুজি বাচ্চাটির কথা শুনে বুঝে গেছে যে দুধের লোটাটা কোন গোপালদা দিয়েছে। তখন আমাদের গুরুজি তখন বাচ্চাটির পায়ে ধরে হাত জোড় করে বলছে যে তুমি তোমার গোপালদার সাথে আমার সাথে একবার দর্শন করিয়ে দাও, আমি আর কিচ্ছু চাই না। বললো যে ঠিক আছে, গোপালদা তো এই তো গুরুকুল ছুটি হয়ে গেলেই আমাকে নিতে আসবে, তখনই আমি তোমাদের সকলকে দেখিয়ে দেব। তারপরই জঙ্গলের দিকে রওনা হয়ে গেলেন গুরুজি, তার মাতাজি আর সঙ্গে শিষ্যরা। তো জঙ্গলের মাঝখানে গিয়ে প্রতিদিনের মতন বাচ্চাটি ডাকছে, গোপালদা গোপালদা তুমি আসো, তুমি যে আমার হাতে দুধের কলসিটা দিয়েছিলে সেই উপহারটা আমার গুরুজির খুব পছন্দ হয়েছে, তাই গুরুজি স্বয়ং তোমার সঙ্গে দেখা করতে চলে এসেছে, তুমি আসো। কিন্তু আমাদের ভগবান শ্রীকৃষ্ণ তো সবার সঙ্গে দেখা করেন না। বাচ্চাটিকে আমাদের লাড্ডু গোপাল আওয়াজ দিয়ে বলছে, এই ছোট, তুই ছাড়া কিন্তু আমাকে আর কেউ দেখতে পারবে না, তোর গোপালদাকে শুধু তুইই দেখতে পারবি, আর কেউ দেখতে পারবে না। বাচ্চাটি বলছে, কেন দেখতে পাবে না গোপালদা, তুমি যদি না আসো তাহলে কিন্তু গুরুজি, মাতাজি, সব বন্ধুরা, আমার সখা সখীরা সকলেই কিন্তু আমাকে অবিশ্বাস করবে, বলবে আমি মিথ্যে কথা বলছি, তা তুমি আসো। ওর কথা শুনে আমাদের শ্রীকৃষ্ণ লাড্ডু গোপাল মুচকি হাসি দিয়ে বলল যে ঠিক আছে, আমি আসছি। এই বলে যেখানে আমাদের শ্রীকৃষ্ণ দাঁড়িয়েছিল সেই জায়গা আলোয় ঝলমল করে উঠেছে পুরো জায়গাটা। তখন গুরুজি, মাতাজি সবাই কিন্তু ওইখানে একটা আলোর দৃশ্য দেখতে পাচ্ছে। তখন বুঝে গেছে ভগবান শ্রীকৃষ্ণ চলে এসছে। কিন্তু ছোট বাচ্চাটি নিজের চোখে দেখছে যে ওখানে আর কেউ না, স্বয়ং শ্রীকৃষ্ণ মাথায় মুকুট, হাতে বাঁশি নিয়ে দাঁড়িয়ে রয়েছে আর মুচকি মুচকি হাসছে। বাচ্চাটা এই দেখে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো, গোপালদা আজ আমি তোমাকে দেখছি, তুমি তো খুব সুন্দর, খুব সুন্দর বলে আমাদের গোপালকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে পড়ল বাচ্চাটি। আর এদিকে চারিদিক আনন্দের একটা মিষ্টি হাওয়া যেমন বইছে তেমন মনে হচ্ছে সকলেরই। পশু পাখি সকলেই সামনে চলে এসছে ভগবান শ্রীকৃষ্ণের আলোর চমকে।
মন পবিত্র থাকলে সব কিছুই হয়, মন যদি অপবিত্র থাকে তখন কোনো কিছুই কাজ দেয় না। তো সেই ছোট্ট বাচ্চাটির মনটি নির্মল আর সরল ছিল, যার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তাকে দর্শন দিয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের সকলের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার আর আমার গোপাল সোনার পাশে তোমরা সকলেই থাকো। এমন সুন্দর সুন্দর লীলা কথা আমার এই চ্যানেলে তোমরা প্রত্যেক দিন শ্রবণ করতে পারবে। তো এখন সকলেই আমার সঙ্গে একবার বলো রাধে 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 রাধে, hare krishan hare krishan krishna krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় বাঁকে বিহারি কি জয়, জয় নন্দলাল কি জয়, জয় laddu gopal কি জয়, জয় রাধা রানী কি জয়।